আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নিয়ে আসলাম রাতের মেহেদি অনুষ্ঠানের ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগবে, তো দেখতে থাকুন।
এক স্যার খালি কয় ছবি তুলতে।
আসো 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 আসো, আসবা না?
চলো
ঠিক আছে।
অনেক ভালোবাসে।
কি আনছে ভালোবাসে দেই দেখি।
এটা
পরে ভারী বেশি।
মেহেদির জন্য সবাই তৈরি হয়ে গেছে মোটামুটি, দুই একজন বাদে।
কি এখন রেডি না? শারমিন দে কি বলে দিবে কি নাকি? কি হ্যালোজেন হ্যালোজেন
মানে দুই তিন চার জন তো কালার করায় মানে যা তুই কালার নাই।
সবাই আর কি।
তুমি ছোট, তুমি দেখতে দেখা যাচ্ছে না তোমাকে।
মোটামুটি রেডি হয়ে গেছে দুই একজন বাদে।
সুখ ছিল না রে, সুখ কে নাই, তখন নাই সুখ।
মানে
তাহলে এই যে আমের পাতার বোড়া আছে, ওটা দিয়ে আটকে গেলাম না। হ্যাঁ, ওইটা বোড়া আছে।
দেহি মা দেহি
আম পাতার মোটা বুটটা দিয়ে আমরা ই করলে হয়ে যাবো।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। রাতে
আরে এরা লাগায় লাইবে পরে আনতেছি।
যত ফোকাস
ওই হাতে রাখবো
হইছে না?
দাদা খারাপ
এক স্যার খালি খারান তো খারান তো।
কালো কিলি
এই
আর ওই বেটা যাবে, ওই বেটার একশো বার কিন্তু তোমার জিনিস তুমি বড়, আমার আমি ভুল মনে
মেহেন্দি কি পুরুষ মানুষ দিব?
না, আমরা দেবো।
তাহলে আমার বাবা
তাহলে অন্য কোনো গেঞ্জি মুঞ্জি নাই, সুন্দর প্যান্ট পরেন।
ওরম তো তোকে শুরু হোক।
শুরু তো
লাইটিং করছে।
আমি কাম
এই দেখেন লাইটিং করছে। দেখি স্টেজ পর্যন্ত যাই, কিভাবে কি লাইটিং করলো সেটাই দেখবো।
কি কি নশা মেয়ে এই জায়গায়?
এই যে এইখানে এই যে কিভাবে একটা পাড়া দিয়া দিছে দেখছেন?
কে দিছে?
কে দিছেন কেমনে কমু?
পাউডার মাপেন।
আইডেন্টিফাই করা তো সম্ভব না, বড় মানুষের পায়ের ছাপ।
হুম।
মোহন ভাই।
ইয়েস ভাই।
আপনি কি ফ্রি আছেন?
কি করবেন?
ছোট্ট একটা কাজ দেব।
কি কাজ বলেন?
ছোট্ট একটা কাজ হচ্ছে, আপনি ওইখানে যাবেন, যাইয়া মিমাপুকে বলবেন আর লাগবে না।
আমারটা কি মেহেন্দি
তোরটা একদম পাকা পাতা।
মেহেদির জন্য সবাই বসে পড়েছে, দেখতে পাচ্ছেন।
সবাই মনে হয় সবাই আরাম করে বসতে পারবো রে।
আরাম করে বসার জন্যই তো দিস.
সবাই আরাম করে বসতে পারবে এখানে।
গরম গরম।
ওই আল্লাহ।
হ্যাঁ মানহা।
দাও দাও দাও।
আচ্ছা তো তুমি ই করতা আর মুখে উড়াই দিতা। উড়াইছি কি উড়াইছো?
তো কনে এখন বের হবে ঘর থেকে, তার হলো তার সখীদের নিয়ে।
কনের সাথে যাকে বের করো তো সেটা হলো
বড় এখানে আসবে।
হ্যাঁ, কুদ্দুস বয়তিরা।
কারণ বরের মেহেন্দি দিতে হবে যে, বরের হাতে মেহেন্দি না।
ও, বরের হাতে তো মেহেন্দি মেহেন্দি দিয়ে দিবে কি সে লোক?
বরেরটা বর নিজেই দিবে।
ওই বাগনি কিন্তু খুব সুন্দর মেহেন্দি দিতে পারে। প্রস্তুতি তো না, বাগনিরে দিয়ে দিয়ে নিয়ে।
এখন যে কোনো একটা লম্বা যদি কেউ আসতো, রাত হোক আর পাঁচ হোক, পিছনে ধরা।
কুকিরে দাও, কুকি লম্বা আছে তো, কুকিরে দাও।
না ছেলে
এক জায়গায়।
দেওয়ার বাইর বাহ ননদ আর নন্দ,
তোমরা ভিতরে যাও। মারিয়া তুমি এক সাইডে ধরো, মামা ওইটার এক সাইডে তুমি ধরো, আর খুকি ধরতেছে এক সাইডে। সামনের দিকে আসো।
খুকি ভাবি হাতে কি?
টানটানা সিরিয়াল লিয়ে।
ও জিংজান, খুকি ভাবি তোমার হাতে কি?
হ্যাঁ এবার ঢুকে যাও, দৌড়ে ঢুকে যাও তোমরা দুজন। মাঝে দৌড়ে ঢোকো ঢোকো, ঢুকে গেল দৌড়ে বল।
মাসুদ
সালাম দেওয়া লাগবে না।
হাত হইও না।
ও এম জি, এটা কি দেখতাছি?
হ্যাঁ তোমরা আসো না রে ভাইয়া, এই জায়গায় তো রাত হয়ে যাইতেছে।
কি এই জায়গায় রাত তো এই রইছে।
আপনার রাত থেকে দিন করতে হবে।
এটা এটা টাইম হয়ে গেল, এটা টাইম
অফিস যাইবা।
এই তো সুন্দর হয়েছে।
ওকে আমরা রেডি। সবাই কাকিকে
হ্যাঁ
পা বড় না।
ওরে পাও বড় রে।
এই কেউ সামনে যাবে না, let's go, পিছে থাকো সবাই, পিছে থাকো
সবাই। দৌড় মারো, দৌড় মারো।
একটা ফটো তুলে ফেলো তো এই ক্লিকে।
ক্যাচ ক্যাচ করে ছবি তোলো।
এরকম সিস্টেম না
বাই বাই স্যার,
আমি দেই এত এত স্মার্ট যদি এবার মানুষ হইতো তাহলে কি করতো? অফিস চাকরি পেতো।
হাই
হ্যাঁ ওকে। হাই রে আল্লাহ,
এই ফুলগুলো ছিটাও না,
ছিটাও, ছিটাই দাও, ছিটাই দাও। আচ্ছা এখানে রাইখা দাও।
আবার সবগুলো ছিটাও দাও।
আরে
গান গাইতাছে।
হলুদ বাটো মেহেন্দি বাটো, ওরে বাবা পোলা পানে পোলা পানে হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ পিছে নি দাঁড়া। আরে হ্যাঁ
ক্লিয়ারলি বাবু তো বাবুরে তো বাগেই পেলাম না, বাবু কই?
বাবু হচ্ছে গিয়া অ্যালবামের বাইরে।
এই স্টেজে ঢুকবা কোন দিক দিয়ে তোমরা?
বাবুরে ভাগে না পাও।
কোনা কই, কোনা দাঁড়ায় না কে?
কোন দিক দিয়ে এদিকে ঢুকে যাও।
ফ্রন্ট সাইড দিয়া।
বাউন্ডারি বাইরে গেছে না।
এই কার্পেটের উপর কেউ স্যান্ডেল দিবা না, কার্পেটের উপর কেউ স্যান্ডেল দিবা না।
এক সাইডে রাখো।
আপ করে দাও।
কার্পেটে কেউ ময়লা পায়ে দিয়ে উঠবা না, স্যান্ডেল পায়ে দিয়ে উঠবা না।
এবার ওটাকে সাইডে রেখে দাও।
ভাইয়া
এই ওটাকে এখানে বিছিয়ে দাও। এই ওটাকে এখানে বিছিয়ে দাও।
এটা গোল্ডের গোল্ডের।
আমার ক্যামেরাম্যান কই? ফটো।
রে খুকি।
সোনার চাদর
আমি কোনটাতে তাকাবো?
কি লাগছে না?
আমি কোথায় তাকাবো?
তুমি ওই গোল্ডেন কোথায় তাকাবি? তোর বউরে ধরবি, তুই আমার ধরছিস। সোনার চাঁদের মাথার উপরে এটা পড়ে গেছিল একবার।
বসো, তোমরা বসবা না? এই তোমরা দেখ বসো স্টেজে, বসবা না? মেহেন্দি দিবা তোমরা বইসা।
এই না ভিতরে যাবো।
মোবাইলে দেখো,
এই যে হেল্প হয়ে যাবে, সুন্দরভাবে দেখতে পারবা, কেউ তোমার লাগবে না।
আমার পোলাই ভালো, আমার পোলা পোলা বেশি কি বেঁধে দেনি, পোলা বেশি বেঁধে দেনি, ও বেঁধে দিবে না।
আহারে।
এটা কি বাস করে নিতেছে?
আর ভালো লাগছে
আমার মনে হয় কি মধ্যে দা বিছিয়ে দিল, এটা তো আরো বইতে গেলে আরো আমার জামা কাপড় লেগে যাবে। নিচে বিছিয়ে দেন আর এগুলো রাখি।
স্যান্ডেল পায়ে দিয়ে কেউ কার্পেট উঠবা না।
এই তো বাড়ি কই রে?
এই ভালো করে বসো, কেমন বসো?
আঙ্গুল কি ছোট লোক বানাইলো।
আমরা কে দিকে বাবু?
কেয়ারফুল কেয়ারফুল, আমাদের কেউ বাইকে ছিল নাই। ও সেরকম লাগে।
এখান থেকে এখান থেকে সবাই বলছে গোল হবে গোল, কেউ যেন ঘুম না আসে। ঘুম আসলে সমস্যা।
এমনি ছোট ছোট
আমাদের বসার জায়গা হবে।
বেবিরা কোথা থেকে আসলো?
না একটু তাকা।
এই দেখেন, এই দেখেন আমার মানহা ফুল নিতেছে। ছিটাও ছিটাও, ওই ফুপিরে ছিটাও, ফুপিরে ছিটাও, ফুপিরে ছিটাও।
দাঁড়া। এই যে তাকা।
এই ভাই বল রে আল্লাহ রে আল্লাহ রে, এটা সরালাম ভাবি, এটা সরালাম, দেখেন কেমন শুরু করেছে।
আরে এগুলো লাগবে।
মেহেন্দি কি দিবা না তোমরা?
হ্যাঁ দিব তো।
দাও।
হইলো না দি ফ্ল্যাশ চালু।
মেহেন্দি কাকি একটু দিয়ে দেখ, মা একটু দিয়ে দেখ।
যান কাকি যান না, মা যান, মায়ারে মেহেন্দি দেন।
ও মা যাও।
এ মা যান, দেরি হয়ে যাবো তো, যান, রাত হয়ে গেছে।
কই বহে।
কাকি যান, কাকি ওই কুটি কাকি যান।
যান যান, আমরা আগে দেন।
তো ফার্স্ট টাইম হলো গা মা চাচিরা যাচ্ছে।
ক্যামেরাম্যানটা এই পাশে আইতে পারে।
এই
ছোট ছোট মানুষ কই থেকে আসে?
ভাই একটু পিছায় দাঁড়ান, পিছায় দাঁড়ান। জিনিসগুলো সুন্দর করে ফেলেন, আসলে বুঝাইতে পারি না। দূর থেকে করলেও যা হইব, কাছে যায় করলেও তাই হইব।
হাতে কি জমিন নাই?
এই এই থেকে নিয়ে।
এতক্ষণ ক্যামেরা দিয়ে
না না, বড় ভাবি আর ছোট ভাবি।
তো আপনারা দুজন আবার এক
আপনাদের স্থান ওইখানে, কাকি ওই পাশে যান।
মা
এই তো
না না না, সুন্দর নাই, যার যার পোলা মাইয়া হে বাইসা নিব। এরা লেগেছে একটা সাইডে। আবার যাইতেছে আমার মা। আইছে পোলা না লিগে পাগল হয়ে গেছে।
পাড়া দিস না, কালকে দিব কিন্তু না কৃষ্ণ।
না আচ্ছা এই যে
শারমিন, এদিক তাকা, এদিক এদিক এদিক।
ফটোশুট করেন, এবার ফটোশুট করেন।
মা আর একটু আর একটু এদিক বাও, ঘুরে বাও। হ্যাঁ।
আরেকজন দাঁড়ায় গেছে।
কে বয়া দিয়ান যায় না?
না না, তো পারবো না।
হাঁটো।
ভাইয়া ওই মোবাইলটা একটু ইয়ে।